সকাল সকাল ঘুম থেকে উঠে আগে মুরগিগুলোকে ছেড়ে দিতে হয়, তা না হলে মুরগি এমন ডাকাডাকি শুরু করে দেয় যেন মুরগি ঘর শুদ্ধ একবারে ভেঙে ফেলবে এমন করে। এদেরকে খাবার দিয়ে তারপর হচ্ছে রেগুলার যে কাজ সেগুলোতে চলে যাব। আর মানুষের তো প্রতিদিনের কাজকর্ম একরকম হয় না, আজকে একরকম, কালকে আবার আরেক রকম। সকালে আগে আজকে আমি মানে ভাত রান্না করব, ভাতটা ইন্ডাকশনে বসিয়ে দিব। আর যে দুইটা চুলা আছে সেই চুলায় অন্যান্য তরকারি সব রান্না করব। আর আমার ইশরাতে তো পরীক্ষা, তার জন্য আমাকে সব কাজগুলো একটু তাড়াহুড়া করেই করতে হবে, অনেক তাড়াতাড়ি যেন হয়ে যায় সেই চেষ্টাই করছি আর কি। আজকে ডাল ভাত রান্না করব আর হচ্ছে রুটি বানাবো। আর এই ভাত ডাল চুলায় বসিয়ে দিয়ে আমি বাইরের যে অন্যান্য কাজগুলো আছে সেগুলো করব। আর ইশরাতকে তো জানেন অনেক ঠান্ডা প্রকৃতি, কিন্তু ওয়াফি অনেক চঞ্চল। ওয়াফিকে রেখে যদি আমি কোনো কাজে যাই তাহলে এসে দেখবো যে আরও 10টা কাজ বাড়িয়ে রাখছে। আপনাদেরকে কি বলবো, মানে আমি যখন ভিডিও করছিলাম, মেশিনের জামা কাপড় দিচ্ছিলাম, আমি আসলে জানতাম না যে মেশিনের যে পানিটা বের হয় সেই পানির পাইপটা ও একদম মানে ফ্লোরে রেখে দিছে। তো আমি তো ওটা দিয়ে রান্নাঘরে চলে গেছি। আর রান্না করতে করতে তো অনেক সময় লেগে গেছে। এদিকে এসে দেখি যে আমাদের পুরা ফ্লোরটা একবারে পানিতে ভরে গেছে, মানে পা রাখা যাচ্ছে না এমন একটা অবস্থা। তো অনেক কষ্ট করে সেগুলো সারলাম, তারপর আবার রান্নাঘরে চলে আসলাম। আর বিছানাপত্র যা ছিল ঘরের যত কাজকর্ম ছিল এর মধ্যে আমি সব কাজগুলো সেরে তারপর রান্না করতে আবার চলে আসছি। আমি ডাল রান্না করতে করতে ইশরাত বলছিল যে আম্মু বেগুনি খাবো ডালের সাথে, এদিকে মাছ ভুনা করব, তার জন্য মাছগুলোও ভেজে নিব। আবার হচ্ছে বিছানাপত্র আজকে এখন গুছিয়ে আসলাম, একটু পরে গিয়ে দেখি যে একদম এলোমেলো হয়ে গেছে। তো মানে কোনটা রেখে আমি কোনটা করব সারাদিনে একদম সারতেই পারি না। আবার ইশরাতকেও সময় দিতে হয়, পরীক্ষা চলে আসছে, তো এদিকে সব কিছু মিলিয়ে অনেক সময় দিতে হয়। যাই হোক, রান্না প্রায় শেষের দিকে। আমি আমাদের খাবারগুলা এগুলো শেষ করে তারপর হচ্ছে আমার শ্বশুর রুটি খাবে, তার জন্য রুটি করব। আর ডালটাও এদিকে বাগার দিয়ে নিচ্ছি। আর যে বেগুনিটা সেটা একটু পরে বানাবো, তার কারণ হচ্ছে ডালের সাথে বেগুনি যদি মচমচে না হয় তাহলে হয়তো ভালো লাগবে না, নরম হয়ে গেলে, তার জন্য বেগুনিটা একটু পরে বানাই। আর এই যে বেগুনিগুলো বানিয়ে নিচ্ছি, বেগুনি বানানো হয়ে গেলে রুটি বানাবো। আর রুটির সাথে আলু ভাজি, আলু ভাজিটা খাবে। যাই হোক, বেগুনিগুলো বানানো হয়ে গেছে। আর রুটি আমার ফ্রিজে বানানোই আছে, সেগুলোকে শুধু এখন ভেজে নিব। এই যে দেখেন কেমন শক্ত হয়ে আছে। অনেকেই ভাবে ফ্রিজে রুটি রাখলে হয়তো ভাজলে অতটা ভালো হয় না। আমি ডিপ ফ্রিজে রেখে দেই, তারপর সাথে সাথেই তাওয়ার মধ্যে দিয়ে দিই, কোনো সমস্যা হয় না। মাশাআল্লাহ অনেক সুন্দর হয় রুটিগুলো ভাজলে। আর এতে অনেক টাইমও মানে সেভ হয়, অনেক অল্প সময়ে অনেক কাজ করা যায়। তার জন্য আমি আর কি রুটিগুলো আর ডিপ ফ্রিজে রেখে দিই, বানিয়ে অনেকগুলো বানিয়ে একসাথে ডিপে রেখে দিই।
তো মাশাআল্লাহ খেতেও অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। যার যখন মানে মনে চায়, যেমন ইশরাত যদি মনে করে যে রাতে ও রুটি খাবে, তারপর ও নিজে ফ্রিজ থেকে বের করে একাই ভেজে খেয়ে নিতে পারে। এর জন্য আর কি এই সুবিধার জন্য এই রুটিটা ডিপ ফ্রিজে রেখে দেয়া। তো এই যে আমার রুটি ভাজা, আলু ভাজি সব কিছু হয়ে গেছে, এখন শুধু খাবার পালা। ইশরাতকে খাইয়ে নিয়ে তারপর আবার হচ্ছে স্কুলে যেতে হবে। তো যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো করার চেষ্টা করেছি। ইশরাতের বাবা ওয়াফি ওদেরকে খাইয়ে তারপর এখন আমি আর ইশরাত খাচ্ছি। ইশরাত এতক্ষণ স্যার ছিল, পড়ালেখা পড়ছে স্যারের কাছে, তার জন্য আর কি আমাদের খেতে একটু দেরি হয়ে গেছে। এই হচ্ছে আজকে আমাদের নর্মাল খাবার। সব সময় তো পোলাও, মাংস, বিরিয়ানি এগুলোই দেখানো হয়। আজকে আমাদের নর্মাল খাবারগুলো আসলে বেগুনির সাথে ডাল, বেগুনি এত টেস্ট, এত মজা, একবার ট্রাই করে দেখবেন। সত্যি গরম গরম ভাত, মাছ ভুনা, বেগুনি, ডাল, ইস, অনেক অসাধারণ লেগেছে। সবাই খেয়ে দেখবেন, ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ।